নামাজের মধ্যে মোবাইল ফোন বেজে উঠে, উচিত তো একজন মুমিনের জন্য নামাজের আগেই কি করা? মোবাইল বন্ধ করা, মোবাইল বন্ধ করে রাখা, সাইলেন্ট করে রাখা, এটা প্রত্যেক মুমিনের জন্য উচিত। কারণ মোবাইল সালাতের ভিতরে যদি বেজে উঠে তাহলে আমার নিজের নামাজ নষ্ট হবে, অন্যদের নামাজও কি হবে, নামাজের মনোযোগ নষ্ট হবে, ব্যাঘাত হবে মনোযোগে, খুশু খুশু নষ্ট হবে। সেজন্য মোবাইল বন্ধ করে সাইলেন্ট করে নামাজে আসা উচিত। কোনো কারণে আপনি বন্ধ করতে সাইলেন্ট করতে ভুলে গেছেন, সেক্ষেত্রে যদি মোবাইল হঠাৎ করে বেজে উঠে আপনার করণীয় কি? এক্ষেত্রে আমাদের দেশের দৃশ্য একরকম দেখা যায়, সৌদি আরবের দৃশ্য আরেক রকম দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে আর কি, কিছু লোক বাদে। আমাদের দেশের দৃশ্য হলো বেশিরভাগ লোক দেখা যায় মোবাইল বাজতে থাকে বাজতে থাকে, উনি ওইটা বন্ধ করে না, মনে করে ওইটা বন্ধ করতে গেলে কি হয়ে যাবে, নামাজ নষ্ট হয়ে যাবে, এই ভয়ে উনি ওইটা আর বন্ধ করতে যান না, হাত ছাড়েন না। ফলে বাজতে থাকে বাজতে থাকে বাজতে থাকে, নিজেরও মনোযোগ নষ্ট হয়, আশপাশের সবার মনোযোগ নষ্ট হয়। এটা ভুল। নামাজের ভিতরে নামাজের বাহিরের কাজ, এই যে মোবাইল বন্ধ করা, টিপে, এটা তো নামাজের বাইরের কাজ। নামাজের কাজ হলো রুকু, সেজদা, দাঁড়ানো, যে সমস্ত দোয়া পড়ার আছে, পাঠ্য আছে, সূরা কেরাত, এগুলো হলো নামাজের কাজ। নামাজের বাইরের কাজ হলো শরীর চুলকানো, কিছু সরানো, এগুলো নামাজের বাইরের কাজ। নামাজের ভিতরে নামাজের বাহিরের কাজ নিষেধ, এটা ঠিক আছে, কিন্তু স্বল্প পরিমাণে অনুমতি আছে। স্বল্প পরিমাণে বলতে যেটাকে আমলে কাসির বলা যায় না। এই পর্যায়ে যদি হয় সামান্য সামান্য কাজ, আপনি এটা চুলকাইলেন, এটাতে কি হবে না, নামাজ ভাঙবে না। কথা বোঝা আসছে? আপনার সেজদার ওখানে একটা পাথর পড়লো, সরাই দিলেন, একটা বাচ্চা এসে ডিস্টার্ব করলো, সরাই দিলেন, এটুকুতে আপনার নামাজ কি হবে না, নষ্ট হবে না। যদি আপনি নামাজের ভিতরে নামাজের বাইরের কাজ এত বেশি পরিমাণে করেন যে আপনাকে দেখে একজন মানুষ দূর থেকে দেখে সন্দেহের ভিতরে পড়ে যায় আপনি কি নামাজে আছেন নামাজের বাইরে আছেন, একবারে রীতিমতো জামা খুললেন, জামা গায়ে দিলেন, তাহলে তো একটা মানুষ দেখে সন্দেহ পড়বে যে ওটা নামাজে আছে না না আছে, ঠিক কি না? এরকম যদি হয় জামা খুললেন গায়ে দিলেন, তাহলে এটা হবে আমলে কাসির, অতিরিক্ত কাজ। এর ফলে কি হয়ে যাবে, নামাজ নষ্ট হয়ে যাবে। মোবাইল ফোন বেজে উঠলে সেটা বন্ধ করে দেওয়া এক হাত দিয়া, এক হাত বাঁধা আছে আর এক হাত দিয়ে আপনি বন্ধ করে দিলেন, আস্তে করে বন্ধ করে দিলেন। কোন বাটনে টিপ দিলে বন্ধ হবে এটার আওয়াজ আপনি তো জানেন, ওটাতে টিপ দিয়ে দিলেন। এইটুকু কাজ করতে খুব বেশি সময় লাগে না, অতএব এটুকু কাজ করা নামাজের ভিতরে জায়েজ আছে, কোনো অসুবিধা নাই। যেমন চুলকানি জায়েজ আছে, মশা কামড়ালে সেটা তাড়ানো জায়েজ আছে, ঠিক তেমনিভাবে এই মোবাইল বাজলে সেটা এক টিপ দিয়ে বন্ধ করে দেওয়া কি আছে, জায়েজ আছে, কোনো অসুবিধা নাই, বরং ওটাই উচিত। এদেশে আবার ভিন্ন দৃশ্য দেখা যায় সৌদি আরবে, সবাই না, অনেককেই দেখা যায় নামাজের মধ্যে যদি মোবাইলে কল বাজে তো পকেট থেকে মোবাইলটা বের করে এরকম করে রীতিমতো দেখে কে কল দিল, এরপর এরকম করে কাটে, তারপরে টিপ দেয়, তারপরে বন্ধ করে। এই রোগটা অনেকের ভিতরে এই দেশে আমরা দেখতে পাই, আমাদের প্রবাসী ভাইদের ভিতরেও, এখানকার স্থানীয়দের ভিতরে অনেকের ভিতরে এই রোগটা দেখা যায়। এটা জায়েজ নাই, এটা কোনো কোনো সময় আপনার নামাজকে নষ্ট করে দেয় যদি অনেক বেশি সময় আপনি এটার পিছনে ব্যয় করেন। এটা তো কোনো প্রয়োজন না, অনর্থক কাজ। আপনার প্রয়োজন হলো শুধু আওয়াজটা বন্ধ করে দেওয়া, ওটা তো আপনি পকেটে রেখে টিপ দিয়ে করতে পারেন, কেটে যেতে পারেন কলটা। আপনি খুলে কে কল দিছে দেখলেন, এরপর সাইলেন্ট করলেন, এরপর আবার পকেট ঢুকালেন, অনেকগুলো কাজ করলেন। এটা সালাত এর জন্য ক্ষতিকারক, বিধায় এটা করা যাবে না, অ্যাক্টিভ দিয়ে বন্ধ করে দিতে হবে। এটা হলো সালাতের ভিতরে যদি কি বাজে, মোবাইল ফোন বাজে, তার বিধান এবং তার মাসআলা।